রেসিপির লাভলি ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কষা ঝাল ডিম ভুনা রেসিপি। আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে দেখে নিই কষা ডিম ভুনা করতে কি কি উপকরণ লাগে। এজন্য আমি নিয়েছি পেঁয়াজ বাটা দেড় কাপ, জিরা বাটা দুই চামচ, রসুন বাটা এক চামচ, আদা এক চামচ, গরম মশলা বাটা এক চামচ। প্রথমে কড়াইতে তেল ঢেলে একে একে পেঁয়াজ বাটা দিছি। এবার আমি জিরা বাটা দিছি এক চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। এগুলো আমি এক দুই মিনিট তেলে কষিয়ে নেব। এবার আমি তিন চারটে কাঁচা ঝাল কেটে দিছি এবং এক চামচ গরম মশলা, ইলাচ, লং বেটে সেগুলো দিছি। এগুলো আরেকটু কষিয়ে নিছি। নিয়ে এখন আমি এক চামচ লবণ, লবণটা আমরা স্বাদ মতো দিব, হলুদ দিব এক চামচ এবং মরিচের গুঁড়া দিছি আমি দুই চামচ। এগুলো একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আমরা জানি এই মশলাগুলো কষানোর পরে একটু তেলটা উপরে ভেসে উঠবে। দুই তিন মিনিট কষিয়ে রাখবো। এখন আমি নারকেলের দুধ দিছি এক কাপ। হ্যাঁ বন্ধুরা, নারকেলের দুধটা যদি আপনারা না দিতে চান সমস্যা নাই, যারা পছন্দ করেন নারকেলের দুধটা তারা দিতে পারেন। এবার আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। আমি কষানোর পরে দেখা যাবে যখন উপরের তেল ভেসে উঠবে তখন বুঝবো কষানোটা ঠিক হয়েছে। এবার আমি পাঁচটা ডিম নিছি। হাই ভিউয়ার্স, ডিমটা আমি সিদ্ধ করে আগে থেকে ভেজে নিছি। এভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দেখা যাচ্ছে আবার তেলটা উপরে ভেসে উঠবে। এবার আমি নারকেল দুধটা বাকি দুধটুকু দিয়ে দিছি।
এবার একটু নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে ঢাকনা বন্ধ করে পনেরো মিনিটের মতো রাখি। হাই বন্ধুরা, আমরা মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। প্রায় আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তরকারিটা যখন হয়ে যাবে বুঝতে হবে যে একটু একটু তেল উপরে ভেসে উঠবে। হ্যাঁ বন্ধুরা, তরকারিটা প্রায় শেষ, তৈরি হয়ে যাচ্ছে আমার কষা ঝাল ডিম ভুনা রেসিপি। একটু নেড়ে চেড়ে দেখলাম। সত্যি বন্ধুরা দেখেন, এই কষা ঝাল ডিম ভুনা রেসিপিটি খুবই একটি মজাদার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা এভাবে আমি এই ডিম ভুনাটা মাঝে মাঝে আমার বাসায় রান্না করি।
আর দিলি কেন? আর দিলি কেন?
তৈরি হয়ে গেল আমার কষা ঝাল ডিম ভুনা রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন রেসিপিটি কেমন লাগছে। হাই বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে জানাবেন
হয়েছে।
জানাবেন। আল্লাহ হাফেজ।